আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. এখানে ইকরা আছে, মান্নাত আছে, মানহা আছে, মরিয়ম আছে।
সবাই আছে, মান্নাত আছে,
ওরা তিনজন ইকরাকে নিয়ে খেলতেছে।
আমার সবাই আছে। তো বিষয় হলো আমরা এই দুজন রেডি হয়েছি, রাতে আমরা হলো একটু শপিং এ যাবো। তো ভাবি হলো আজকে সবারই মন খারাপ ছিল, দুপুরের দিক দিয়ে তো ভাবিদের খাবারের ই ছিল, এই পোলাপানি করছে শাহজাদের সকাল অবস্থা খারাপ ছিল, তো সেটা দিয়ে হসপিটাল থেকে আস্তে আস্তে একটা গেছে। তারপর রান্না বান্না সবকিছু করতে করতে পাঁচটা বাজে চারটা বাজে খাবার খাইছে। সন্ধ্যার দিকে হলো সাবিনাপুর আসছে। এই কি হয়েছে? ও হ্যাঁ বইতে পারবো আমি, এই জন্যই কইছি যে এটা রেখা দে, একটা খেলনা আছে, খেলনাটা মান্নাত বসবে, মান্নাত বসলে ভেঙে যাবে।
না, ওই জায়গা
তো এই কারণে কোনো কিছু আর ই করতে পারেনি। আর কালকে হলো আমার ভাই মালয়েশিয়া না দুবাই, দুবাই চলে যাবে, মানে কালকে যাবে না, কালকে বাড়ি থেকে বিদায় নিয়ে ঢাকায় চলে যাবে।
না, দুবাই।
ওখানে কিছু কাজকর্ম আছে, ওগুলো কমপ্লিট করবে। তো ভাইয়া হলো সাতটার দিকে চলে যাবে। তো এখন সাবিনা হলো সন্ধ্যার দিকে আসছে, আর ভাবি হলো যাইতে পারে নাই, ভাইয়া হলো কিছু কাজ করতেছে ঘরের, যেগুলো রাইখা যাবে ওইগুলা ঠিকঠাক করে যাইতেছে যাতে ভাবি ভালো করে ইউজ করতে পারে। দরজা, প্রত্যেকটা দরজার অবস্থা খারাপ, আমাদের দরজা লাগানো যায় না,
মানে বাড়িটা তো মাত্র কমপ্লিট, এখনো পর্যন্ত কমপ্লিট করে নাই, মাত্র ছাদ ঢালাই দিছে।
এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই।
আদমা
রুমগুলো এখনো পর্যন্ত ঠিকঠাক মতো কমপ্লিট হয় নাই।
তো সব টুকটাক কাজ করে দিয়ে দিতেছে।
সেজন্য হচ্ছে গিয়ে যতটুকু যতটুকু না করলে নয় সেগুলো করে যেতেছে আর কি ভাইয়া।
আজকে সারাদিন ভাইয়া এই কাজ করছে মিস্ত্রি নিয়ে, তো এই জন্য ভাবি আর যাইতে পারে না, ভাব একটু শপিং করার প্রয়োজন ছিল। তো ভাই বলতেছে কি মামার জন্য আর ভাইয়ার জন্য হলো পাঞ্জাবি আনতে, মানে ভাইয়া যার কাছে যাইতেছে, মানে এক মামার কাছে যাইতেছে, এই মামার জন্য আর ভাইয়ার জন্য দুইটা পাঞ্জাবি আনতে, যাতে নামাজ পড়তে পারে ওই দেশে যাইয়া। তো সেটার জন্য হলো আমরা দুজন এখন রেডি হয়ে গেছি।
আগে থেকে বলতেছে, আমি ভাবছি কি যে আমার সাথে কেউ যাবে, এই জন্য আমি মানে যে যাবে আমি তার অপেক্ষায় আছি যে কে যাবে আমার সাথে।
ভাই বলতেছে কি তুই গেলি না মিমরে নিয়ে যা।
এখন ভাবি বলতেছে কেউ গেলি না, আমি কই তোমরা তো কেউ কইলাই না আমারে।
হম ভাই বলতেছে তাহলে মিমরে নিয়ে যা। তা আমি হলো ইকরারে খাওয়াইলাম, ঘুমাইছিল, খাওয়াইতে যায় ঘুমা ঘুম ভেঙে গেছে, এখন খেলতেছে। তো এই জন্য এখন হলো এই কইরা ঘুম পাড়াই দিও। হ্যাঁ আমরা চলে আসবো, আমাদের এক ঘন্টা লাগবে, চলে আসবো, চলো।
হুম, চলো।
এই দেখেন আমার বই নেই, ওর আসার কথা বিকেল বেলা, রাতে কি করস?
রওনা তো দিছি বিকালে।
এখন রাত এই সাতটা বাজে না কটা বাজে?
ছয়টা সোয়া ছয়টা বাজে।
সোয়া ছয়টা বাজে, পাঁচটা বাজে আজান দেওয়া যায় যে সাড়ে পাঁচটা থেকে,
এক হিসাবে এক হিসাবে বিকালবেলায় হয়েছে, কারণ ওই দিনের বিকালে ইয়া হয়।
তুমি দেরিতেই রওনা দিয়েছো না? এখন এখন পৌনে পাঁচটা বাজে, মাগরিবের আজান দিয়ে দেয়।
অনেক দেরি তো রওনা দিয়েছেন।
তো এটা তো আমার দোষ না,
হ্যাঁ দোষ কার তাহলে?
এটা কার দোষ?
এটা দিনের দোষ।
দিনের দোষ।
বিকেল শুরু হয় তিনটে থেকে, তুমি চারটা পর্যন্ত পড়তে পারতা।
আমার ভাই হলো কালকে সকাল ছয় সাতটার দিকে হলো চলে যাবে বললো।
আজান দিছে, আজান দিছে, আমি রেডি।
আর এটা দেখো ওটা পারবো না, এটা ওইখানে রেখা দাও,
কি থাক, এমনি থাক আপাতত।
আর ওরা শুয়ে পড়ে রোড নষ্ট করে ফেলবে,
আল্লাহ গো,
কেটে শুনবো।
বাচ্চি পাতলা জীবন শেষ দুলা।
ওরাই শুনবো না।
আরে কাল দিয়ে আইছি রাস্তা কি অবস্থা বাইঙ্গা বুইঙ্গা
কিন্তু তোর নন্দর বাড়ি থেকে আসলি না সাবিনা পা?
রাস্তা খুব ভেঙে গেছে, অনেক ভেঙে গেছে।
এই নন্দর বাড়ি থেকে আসলি আর
না
এই ছোট ছোট গর্ত থেকে আস্তে আস্তে বড় হয়েছে।
তুই আইয়া আবার এই বোরখা আনছোস নাকি ওই যে আমার লগে যে আনছিলি
পুরোটাই পুরোটাই
কিনে আনছোস সেদিনকে?
একদম যে রূপাপুরাটের পরে একটা ব্রিজ না, ওই ব্রিজের পরে তখন যে ভাঙা শুরু হয় একদম কাজীঘাট পর্যন্ত ভাঙা।
মামি শাশুড়ি এটা ঠিক করলো না, ঠিক করে করে আইছি।
হুম, ওই যেদিনকে গেল না আমু চাইলে কিন্তু তোর লগে আনতে পারতাম, ওই যে বোরখা আনছিল।
এটা কি তোর না?
এই জামা আমার, ওড়না আমার, কেন
না,
আমি ও সেম একটা পরতে পরে নিয়ে আইছি আজকে, আইছি যে জামাই
তুই এ এ এ এ তুই তুই সেম জামা?
সেম জামা। হ্যাঁ,
মা
সেম জামা পরে তো আর আমার অন্য আড়াই আমার অন্য নতুন একটা কিন্তু আড়াইশো এই তামাশা করে
জামাটা পুরানো, অন্য দেখলে বোঝা যায়, আমার অন্য দেখলে বোঝা যায় ইউজ না, অনেক অনেকদিন হয়ে গেছে।
সেম করে একটা আড়াইশো না, বুঝছো?
ভাই হলো দর চলে যাবে যেহেতু, ওই জন্য ঘরে যত টুকটাক কাজ আছে। ও মা, এটা কেডা আপনি নি? আর মা যাবে বলে করতেছে। আর ওই আমি আমার আগে টুকটাক সংসারের কাজ হলো করে দিতেছে।
মুসুর দিছো কোনো
এই দরজাটা হলো লাগে না, আটকানো যায় না, তো ওটাই ঠিক করে দিতেছে ভাইয়া।
না হয় এটা ঢুকাই দাও, ঢুকাও কে ফেলে
দরজার ইটা তো সেই লেভেলের।
ঢুকাছো না।
হুম বাবা দেখছো দরজার ইটা? চলো দিয়ে চলো, আর দিয়া এম করেছো কে? চলো চলো চলো।
এ নিজাম ভাই, আন চাটা ভাত খান।
তো মাঝে ভাই আর ভাবি বাকি আসলো, তারা খাইতে দিতেছে।
পাইতে নিয়েছে।
আর আমরা হলো একটু মাছ বাজারে যাব। আজকে মাছের অনেক দাম,
দরজা যদি ঠিক মতো ঠিক
ও সকালবেলা দেখলাম
অনেক মাছ।
মতো বসতো তাহলে কি ফাঁকতে ফাঁকতো মাপ মতো।
ওখানটা ভাগ হয়েছে।
দরজা
দরজা ঠিক করতেছে, ওটার বিষয়ে আলোচনা করতেছে।
দরজা লাগাই কি হয়েছে?
মাঝে ভাইকে ক্লিন শেপ করেছেন?
ও এই যে মাঝখানটা ফাঁক দেওয়া হয়েছে, ওখানে লাগাই
হ্যাঁ, এই লেগে তো এমন দেখা যাইতেছে, মনে হয় ফেসিয়াল করছে। হ্যাঁ মা, এটা ফেস, এটা কি? এটা কি? এটা ই? তোমার কে কইছে এটা ই? এটা ই। আপনি এটা ই।
বুঝছো
আপনি একটু পর পর একটা ম্যাজিক দেখা যাচ্ছে। তো দাও কুলো নাও, ওর যাই থামা থামিয়া যাবো ওখানে, হয়ে গেছে কেমন না দরজা ই করা ঠিক করা।
কোনটা
ভাবছিলাম মাছ কিনতে যাব, মানে দেখতে আসলে মাছের দাম আজকে অনেক। বাবা সকাল সকাল অনেকক্ষণ যায় ঘুরে আসছে, পায় নাই।
তুমি ওরা খাওয়া, আমি আমি একটু দেখে আসি, দেখে এসে পরিস্থিতি বুঝে পরে তোমার নিয়ে যাই।
কালকে যে কালকে
ধরো
তো তুমি পরিচিত বলতে তার আমার দরকার কি? পরিচিত তো আমি দেখতে যেতেছি আমি।
হ্যাঁ তাহলে লও, তাহলে এই থাকবে তো কিছুক্ষণ এভাবে।
তা দাও ভাবির কাছে দাও, আমি যাই দেখে আসি পরিস্থিতি অবস্থা কি। কালকে মাছের দাম খুব কম ছিল, তো কালকে ওই আপার মাছ কিনা দিয়েছি, তো ভাবছি কি আমরা একটু মাছ কিনবো।
অনেক ঠান্ডা, এটা লাগলে
কিন্তু আমাদের আসলে ভাগ্যে নাই, কালকে মাছ কেনা উচিত ছিল, কিন্তু আমাদের কাছে তখন টাকা ছিল না, মানে মাছের দাম অনেক দেখে আমরা টাকা টুকা আর উঠাই নাই।
কালকে টাকা ছিল, আমরা অপশনাল, আমরা অপশনাল
আর ভাবছি যে আমরা আর মাছ কিনবো না, মানে এত দাম দিয়ে মাছ কিনবো না। পরে কালকে হলো
আমরা তো মাছ কখনোই কিনি নাই।
কিনি নি আমরা মাছ, মাছ হয়েছে বাবা কিনা দিছিল, বাস
কালকে আমরা মাছ কিনা হচ্ছে গিয়া ওই যে একটা মেহমান আসছিল ঢাকা থেকে, সেই মেহমানদের মাছ কিনে দিছি, তো আইডিয়া হয়ে গেছে, তাই আমরা কিনতেছি।
জীবনের প্রথম মাছ কিনাও জিতছে, আইডিয়া হয়ে গেছে। হ্যাঁ, আর মাছের দাম অনেক ছিল, তো এই জন্য আমরা আসলে কেনার কোনো নিয়তই ছিল না। তো কালকে একটু কম দামে পাইছি, আর আমরা মাছ সম্বন্ধে একটু বুঝতে পারছি, এই জন্য ভাবছি কি তাহলে পরে তো মাছ কিনতেই হবে, খাওয়া মানুষকে দাওয়াত দিব, খাওয়াবো, তো এমনি তো কিনতে হবে। তো ভাবছি দুইটা বড় মাছ কিনে রাখি, কিন্তু সেটা আর হইতেছে না। তো এখন যা দেখি কি অবস্থা। তো এই হলো মাছের বাজার, মাছ এখন কম, এখন বেশি নাই। আর পুলিশ ওদের এদিক ওদিক দিয়ে দৌড়াইতেছে, পুলিশে নৌকা আসতেছে না পুলিশের কারণে, আজকে অনেক বেশি চাপ।
মাছ এখন কম বলতে এখন নৌকা নাই।
হ্যাঁ রস খাবে, চলো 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 তুমি আসো, এই আসো রস খাবে। হুম পুরা খায় রস দাও, আপনি দাও, না না আস্তে আস্তে খাও।
আপনি একটা পুরো খেলে খাইবো।
আপনি এই রসটা পছন্দ করে, আমরা বাইরে এলে আর কিছু না খাই, রস খাই, লেবু পানি খাই। তোমার মেয়েরা হলো নদীর পাড় দেখাইতে নিয়ে আসলাম। আস্তে নামবে না, আস্তে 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 কেমন করে। ঠিক আছে তুমি? হ্যাঁ আর যায় না, পুলিশ আইতেছে তো এই জন্য আসলে মানুষ আতঙ্কে আছে। এতদিন আর আসে না, আজকে আসছে, মানে সব শেষ, আজকে আসছে, কালকে শেষ। মারামারি লেগেছে, তার তো পুলিশ এসে, পুলিশ আর দিয়ে আসো আমু, ওই দেখ আমার মেয়ে কই গেছে, তাড়াতাড়ি আসো, পুলিশ এসে, পুলিশ এসে, আসো আসো, ধরে নিয়ে যাবো, আসো, আমার হাত দাও, আমার হাত দাও, হাত দাও, আমার হাত দাও। এই তো সব মানুষের রাস্তায় কিনে গেছে, এখন ওই পাশ যাইতেছে তো, ওই যে ট্রলার আইতেছে। চলো চলো চলো, ওইটার মধ্যে কি জ্বালা আসেনি? আছে ওটার মধ্যে জাল ধরবো নি ওটা, যাইতেছে,
ওটার ভিতরে জাল আছে, ওটা ওটা ধরবো না, এই জায়গায় আইবো না, যাবো গা।
থামাইছে, ঠিক আছে,
স্পিড কমায় আবার বাড়ায়।
ভয় দেখাইতেছে, ভয় দেখাইতেছে মানুষের। এতক্ষণ সব মানুষের পাশে ছিল, এখন ওই সিবুরের পাশে গেছে সবাই, এখন এটার উপর উঠবো দেখা। পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিট এক মিনিটের মধ্যে সব এত মানুষ হয়েছে, বলার কথা না,
আমি খালি ওইদিকে গেলাম, পিছনে তাকে দিয়ে মাছ নাই একটাও।
সব মাছ সব সরাই ফেলছে দেখেন খালি।
ওই যে দর্শরে ওই ট্রলারের বগলে গেছে, ওই পাশে বেরছে, ওখানে গেছে।
ওই পাশে মানুষজন দেখে ডরে এই জায়গায় ভিড়ে নাই।
মেয়ে খেলার জন্য পাগলামি করতেছে। ধরে ধরে না, ধরে না। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এখানে এমন গোসল করার সুন্দর জায়গা আছে
এখন একটু মজা গোসল করে। আর পাঁচটা দিন গুন্না গুন্না।
এই খেলা। এই তা না,
যাও যাও, নিয়ে যাও, তুমি খেলো আপুর সাথে। ধরছে নি সে ওঠ। ছোটবেলায় আমরাও এই যে আপনি যেভাবে খেলতেছে নদীর পাড়ায় সামনে খেলতাম মাটি দিয়া। সেই জন্য ভাবলাম মেয়েকে পাঠাই, একটু মেয়ে একটু খেলে আসুক। একজন ট্রলার বানাইছে, খুব সুন্দর। তো পুলিশ হলো চোর পুলিশ খেলতেছে, দেখার এত এনার্জি নাই। সারাদিন অনেক কষ্ট করে আসলে দিন গেছে আমাদের, অনেক ধকল গেছে। এই জন্য আসলে ওরা হলো পুলিশ আসে আসে না, মাছ বিক্রি করতে দিতেছে না, আর পুলিশ আয়া ধরতেছে না। হম বাসায় জায়গা চলে আসলাম বাসায় আমরা। ওই যে আমার মেয়ে, মাই দিব, মাই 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 দিব।
মাস্টার নাই,
আর পুলিশে দৌড়াইতেছে পাবলিক রে,
ওদের ঘুমায় গেল, অনেক জেগে গেছে,
চোর পুলিশ খেলা হচ্ছে।
পুলিশে আহে আবার আহে না, আহে আবার আহে না। মাছ মুছ মনে করে বার করে আবার ঢুকায়, বার করে আবার ঢুকায়, এই অবস্থা। চোর পুলিশ খেলতেছে। আয় বললাম এর লেগা দুনিয়ার মানুষ হয়ে গেছে নদীর ঘাটে, আল্লাহ রে অনেক মানুষ হয়েছে।
এই শব্দের ভিতরে এনে বই রয়েছে কে?
না ও ঘুমায় গেছিল, আবার মামির কোলে দিছি, আবার জেগে গেছে।
যাও, এটা আর কতক্ষণ লাগবো? আমরা এই ভিড়ের মধ্যে হলো আপ দিয়া কি করতে শুয়ে রইলো। এই ভিড়ের মধ্যে আপনার সাথে কথা বলছে, যেন ঠিকঠাক মতো কথা বলতে পারিনি। আসলে আজকে অনেক চাপ গেছে আসলে মাথার উপরে, এই জন্য
মোবাইল ওইটা রেখে দাও না।
হে মনে করেন যে এক ওর কুলের ভিতরে নিচে মতন ওর কাশ হচ্ছে, কাশ হচ্ছে, কাশতে কাশতে মনে করেন বমি করে দিচ্ছে, দুইবার করে বমি করছে।
ঠিকঠাক করে না আপনাদের সামনে না কথা প্রেজেন্ট করতে পারি না, উল্টা পাল্টা বইলা ফেলাই। আজকে অনেক উল্টা পাল্টা কথা বলছি,
পরে ওর মারে ডাক দিছে, তানহারে দিয়া, তানহার দিয়ে ওর মারে ডাক দিছে মতন ওর মায়ের আমি বগলে বহা, মুখে থেকে আমার চোখ ফিরে ফিরে রইছে।
ঠিকঠাক মতো কথা বলতে পারি না। কই আমার জুতো জোড়া কই?
যখন ওষুধ নিয়ে ওর মুখের দিকে তাকাইছি, এখন দেখি যে মাইয়ার চোখ উল্টে গেছে,
তো বড় বাপ্পা ছিল ফোন দিছে,
পুরা কি যে মনে করেন জাম তুমি লাগিয়েছে।
জানতেছে শাহজাদের কি হয়েছে,
তারপরে কি আমার মামা তো ভাই
বাচ্চা কাচ্চার কিছু হইলে আসলো। এই ইয়ার শাহজাদের কি ঘ্যাস দা আনছে সন্ধ্যা দিকে?
আমি কইছি ভাই, এমন এক ব্যাপার।
আনে নাই তুই?
মনে করেন মাইয়া একদম চোখ
ভাবি দিয়ে কইলাম বিকেলবেলা যাইতে লেগা, যাইতে না পারছে কইব না, বাইকটা নিয়ে যাইতো। এ ভাবি আপনি নিয়ে গেছেন শাহজাদ রে?
নিয়ে গেছেন নি গ্যাস দিতে? তো নেন নাই কে? ও দুই ডাক্তার একজন না করছে, একজন হ কইছে।
তাই নি?
হ কইছে আজকে দিন দেখেন, মানে একজনে কইছে গ্যাস দেন, আরেকজনে কইছে গ্যাস দিয়েন না আজকে, আর একদিন দেখতে কইছে। এই ইয়ে কইলাম না, জিজ্ঞেস করলাম না মাইজের জন্য আর হলো ইয়ের জন্য না, দুজনের জন্য।
একজনের জন্য।
শুধু ব্লেজারের দোকান এখানে পাঞ্জাবি আছে কিনা?
কাপড়ের দোকান কইলে বানাই দিব।
তো আজকে তো শুক্রবার, আজকে তো পুরো মার্কেট বন্ধ আমাদের আমাদের এখানে। ওই যে ওখানে কতগুলো খোলা, ওইগুলা কি?
কোনখানে?
ওই পাশে কতগুলো খোলা দেখলাম, কি দোকান মনে হয় গছ কাপড়ের দোকান মনে হয়। সব দোকান বন্ধ,
না
বাজার খোলা কিন্তু শপিং মল সব বন্ধ, পুরা উলি গলি সব বন্ধ। এই তো সব জালজিরাও তো বন্ধ না, যেহেতু এখানে বন্ধ, শুক্রবার বন্ধ থাকে সব জায়গায়।
হুম,
তরমুজ নিয়ে নিবা? তো আসছি যেহেতু বাজারে, পোলাপানের জন্য হলো তরমুজ নিয়ে যাই। ও বললে নেবো না, ভাবছিলাম হলো ফল নিব, আহ কাজের হাটে পাইনি, তো এই আসছি একটু বড় হাটে। তো ভাবলাম আমিত্তি আজকে খোলা, মানে আজকে শুক্রবার দিন হলো আমিত্তিটাই করে, মানে জিলাপিটা, এটা আমিত্তি জিলাপির মতোই। তো ভাবলাম এটা নিয়ে যাই, পোলাপান এটা অনেক পছন্দ করে, ওদিনকা আইসে ঘুরে গেছি। তো চলে আসলাম বাসায়। ওই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, আমিত্তি, মিষ্টি না, বড় বড় আমিত্তি আনছি। চলো দেখে দেখাই তোমার কি আনছি। জিলাপি, জিলাপির মতোই আরেকটা, যেটা শুক্রবার পাওয়া যায় আর কোনো সময় পাওয়া যায় না। এই দেখো, আপনি না মানে না দাও, মাঝে মাঝে খাইতে পারবো না, না আইসে বিন মা
Tanju নিয়ে গেছে দেখে।
ও একটা খাও, আর বুঝো একটা না,
আপনার নিয়ে গেল
নেই নাই আমি।
কেন নিয়ে যায় না তোমার বাবা?
না।
আমার এক পিস দিয়ে আসো,
হ্যাঁ।
কি হয়েছে?
ওর নামের এক পিস দিয়ে আসো। তোমারটা তুমি নাও, নানুর ওটা দিয়ে আসো, তুমি নাও তোমারটা।
না আরে না না মা।
তো তুমি এটা।